বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, নকশাটা দেখে অবশ্যই চিনতে পারছেন, শত্রু ধ্বংস করার তদবির নকশা। যারানি ঘরের শত্রু, বাহিরের শত্রু, চলায় শত্রু, হাটে বাজারে যে কোনো জায়গাতে গেলে আপনার শত্রুর মুখামুখি হয়, শত্রুর সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়, শত্রুর সাথে আপনার মোকাবেলা করতে হচ্ছে, শত্রু আপনাকে এমনভাবে ক্ষতি করছে, সইতেও পারছেন না, কইতেও পারছেন না। তাহলে এমতো অবস্থাতে আপনারা একটি পদ্ধতি বেছে নিন। এই নকশাখানা 100% কার্যকারিতা মিস হবে না। আল্লাহ রব্বুল আলামিনের নামে যদি এটা করতে পারেন, শত্রু যদি আপনার ওপরে বেশি আক্রমণ চালায় বা শত্রু যদি আপনাকে বিনষ্ট, নষ্ট, ক্ষতি করতে চায়, তাহলে এই নকশাটা আপনি করবেন। অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুবান্ধবদের জানিয়ে দিতে হবে। আর সাবস্ক্রাইব করলে একটা উপকার, আমার চ্যানেলটা আপনি পেয়ে যাবেন, যে কোনো নকশা আপনি কাজে লাগাইতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই নকশাখানা আপনি কিভাবে করবেন, কিভাবে আমি বলবো, যেভাবে বলবো ঠিক আপনারা সেইভাবেই কাজটা করবেন। করার পর ফলাফল পাইবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলছি, পায়ের নিচে হাত রেখে, যদি কাউকে ধ্বংস করার উদ্দেশ্যে, কাউকে নষ্ট করার উদ্দেশ্যে বা কাউকে হেয়পণ্য করার উদ্দেশ্যে যদি এই কাজ করেন, তাহলে আমার চ্যানেল কর্তৃপক্ষ আপনার দায় নেবে না, আপনার দায় আপনি নেবেন। আমি বলছি, যদি আপনাদের কোনো সমস্যা করে বা আপনার চলার পথে সমস্যা করছে অথবা আপনার জিনিসপত্র নষ্ট করছে, আপনার উপরে ক্ষতি চালিয়ে যাইতেছে, আপনাকে ধ্বংস করার উদ্দেশ্যে সে কাজ করতেছে, তাহলে আপনিও ধ্বংস করতে পারবেন। এই কাজটা, নিম্ন নকশাটা কাগজে লিখিয়া কামারের অগ্নিকুণ্ডলীর মাধ্যমে ফেলিয়া দিলে আল্লাহর রহমতে ধ্বংস হইয়া যাবে, শত্রু ধ্বংস হইয়া যাবে। তাহলে আপনি কি করতে হবে, এই নকশাটা কোনো দিনক্ষণ বার নয়, আপনারা এটা লিখবেন লাল কালির কলম দিয়ে সাদা কাগজে এই নকশাটা পরিপূর্ণ অঙ্কন করবেন। পূর্ণাপূর্ণ অঙ্কন করার পর কামার লোহা যে বানায়, লোহা বানিয়ে কাঁচি, দাও, খুন্তি, কুড়াল বানায়, ওই যে শাসা করে আগুনটা ধাউ ধাউ করে আগুনটা জ্বলে, ওই আগুনটার মধ্যখানে এই নকশাটা শত্রু, শত্রু মা বাবার নাম লেখা, শত্রু এবং শত্রু মা বাবার নাম লেখা আপনি ওই আগুনটার মাধ্যমে এই কবচটা নিয়ে নিক্ষেপ করে দিবেন। ইনশাল্লাহ শত্রু নিমিষে জ্বলিয়া পুড়িয়া যাবে, ধ্বংস হয়ে যাবে। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন।